আজকে এই ভাসানচর ইতিমধ্যে আপনারা জানেন যে এটা সন্দ্বীপের সাথে সম্পৃক্ত করার ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে কার্যক্রম চলমান অবস্থায় আছে। ঠিক সেই মুহূর্তে আপনারা জানেন ইতিমধ্যে হাতিয়ার অনেক ষড়যন্ত্র চক্রান্ত কিছু একটা মহল করে যাচ্ছে। সেই হিসাবে আজকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে একটা আইনি নোটিশ দেওয়া হয়েছে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বকে ইয়ে করে, উদ্দেশ্য করে চট্টগ্রামের যে আইনি নোটিশ যাতে করে ভাসানচর সন্দ্বীপের সাথে সম্পৃক্ত না করে। তো আমি মনে করি এটা কালক্ষেপণ করা, এটা উদ্দেশ্য প্রণোদিত। এই আইনি নোটিশের মাধ্যমে আমার মনে হয় মানে এই কার্যক্রমকে বাধাগ্রস্ত করবে না। আপনারা জানেন যে এই নেমস্তি চট্টগ্রাম জেলার অন্তর্গত সন্দ্বীপ উপজেলা নেমস্তি একটা বিশাল ইউনিয়ন ছিল, নদীগর্ভে সেটা বিলীন হয়ে গিয়েছিল। অধুনা সেই জায়গাটি আবার নতুনভাবে এই জেগে উঠেছে এবং সেটা প্রথমে ঠেঙ্গাচর, পরবর্তী পর্যায়ে সেটা ভাসানচর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে ফ্যাসিস্ট সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একক সিদ্ধান্তের কারণে ভাসানচরকে সেই দিন অন্যায়ভাবে তারা হাতিয়ার সাথে সম্পৃক্ত করে। তাই আজকে দ্বীপবাসী সহ চট্টগ্রামের সর্বস্তরের মানুষ তারা আজকে চাচ্ছে যে ভাসানচর সন্দ্বীপের সাথে তথা চট্টগ্রামের সাথে সেটা দ্রুত সম্পৃক্ত হওয়ার জন্য। তো এই ব্যাপারে আমি এখন অনুরোধ করব আমাদের চট্টগ্রাম বারের সাবেক সভাপতি, সাবেক পিপি, চট্টগ্রামের একজন আলোকিত মানুষ অ্যাডভোকেট এনাম সাহেব এখন আইনি প্রক্রিয়ার বিষয়টা একটু তুলে ধরবেন।
ভাসানচর সন্দ্বীপের সাথে সংযুক্ত করার বিষয়ে সরকারি যে সিদ্ধান্ত নেওয়া হবে, সেটা যদি প্রক্রিয়াধীন থাকে, সেটা কোনো আইনি নোটিশের মাধ্যমে বন্ধ করার সুযোগ নেই। এবং আইনি নোটিশ যে কেউ দিতে পারে। আমি এখানে পত্রিকার যে বক্তব্য দেখলাম, পত্রিকা যে নিউজ দেখলাম, সেটাতে লেখা আছে যে জনৈক ব্যক্তি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে একটা নোটিশ পাঠিয়েছে এবং এই নোটিশ দিয়ে এই কার্যক্রম বন্ধ করার কোনো সুযোগ নেই এবং এটা বিবেচনা নেওয়ারও কোনো সুযোগ নেই। যদি বন্ধ করতে হয়, তাহলে আদালতের কোনো নির্দেশ থাকতে হবে এবং আইনি নোটিশ দিয়ে এই কার্যক্রম বন্ধ রাখা রাখার বা বন্ধ রাখতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
তো আপনারা শুনলেন যে আমাদের চট্টগ্রাম বারের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট এনাম সাহেব বলেছেন যে আইনের দৃষ্টিতে এই উকিল নোটিশের মাধ্যমে সরকারের কার্যক্রম বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। আমরা দাবি করব, আমি সন্দ্বীপের সাধারণ মানুষের পক্ষে আমরা দাবি করব, সরকার যত দ্রুত এই ভাসানচরকে সন্দ্বীপের সাথে সম্পৃক্ত করবে এবং সন্দ্বীপের এই ভেঙে যাওয়া যে নেমস্তি, এই নেমস্তি এটা সন্দ্বীপের অধিকার, সেই হিসাবে ভাসানচর সন্দ্বীপের সাথে সম্পৃক্ত হবে, আমরা এটাই আশা করি। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে ভাসানচর সন্দ্বীপের সাথে সম্পৃক্ত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।